রাজাজুড়ে ভারতের ছিয়াত্তরতম সংবিধান দিবস পালিত হচ্ছে বুধবার এদিন দিল্লিতে সংবিধান সদনের সেন্ট্রাল হলে সংবিধান দিবস উপলক্ষে ভাষণ দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা স্পিকার ওম বিড়লা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও সালে গণ পরিষদে ভারতের সংবিধান গৃহীত হয় বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশে এই বিশেষ দিনের বছর পূর্ণ বুধবার যদিও সংবিধান আনুষ্ঠানিক ভাবে কার্যকর হয়েছিল উনিশশো সালের ছাব্বিশে জানুয়ারি তাই এই বিশেষ দিনে ভারতের সংবিধানিক মূল্যবোধের স্মরণ করা হয় ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বুধবার সংবিধান দিবস উপলক্ষে সেন্ট্রাল হলে ভাষণ দেন হার্দিক প্রসন্নতা হ্যাঁ আজকে দিন নভেম্বর উনিশ সো আচালিশ केंद्रीय कक्ष में संविधान सभा के सदस्यों ने भारत के संविधान के निर्माण का कार्य सम्पन्न किया था आज के दिन उस वर्ष हम भारत के लोगों ने अपने संविधान को अपनाया था स्वाधीनता के बाद संविधान सभा ने भारत की अंतरिम संसद के रूप में भी कर्तव्य निर्वहन किया प्रारूप समिति के अध्यक्ष बाबा साहेब डॉक्टर भीमराव अंबेडकर, हमारे संविधान के प्रमुख निर्माताओं में से थे बाबा साहेब की एक सौ जयंती के वर्ष में यानी सन 2015 में 24 नवंबर को प्रतिवर्ष संविधान दिवस के रूप में मनाने का निर्णय लिया गया और निर्णय अत्यंत सार्थक सिद्ध हुआ है आज के दिन पूरा देश भारतीय लोकतंत्र के आधार हमारे संविधान के प्रति तथा तो उसके निर्माताओं के प्रति आदर व्यक्त करता है हम भारत के लोग अपने संविधान के प्रति व्यक्तिगत और सामूहिक स्तर पर आस्था व्यक्त करते हैं अनेक योजनाओं के माध्यम से देशवासियों को विशेषकर युवा वर्गों को संविधानिक आदर्शों से अवगत कराया जाता है संविधान दिवस से मनाने की परंपरा का शुभारम्भ करने और उसे निरंतरता प्रदान करने की जितना भी प्रशंसा की जाए और कौन माननीय सदस्य संसद संग्षोद कौन संसदीय प्राणी को अपनाने के पक्ष में संविधान सभा में जो ठोस तौर दिए गए थे वो आज भी प्रासंगिक है विश्व के विशालतम लोकतंत्रों में जनों आकांक्षाओं को অভিব্যক্ত করি ভারতীয় সংসদ বিশ্বকে অনেক লোকতন্ত্র আজ এক উদাহরণ কে রূপ প্রতিষ্ঠিত উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এদিন বলেন বর্তমানে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ তবে খুব শীঘ্রই তৃতীয় স্থানে উঠে আসবে In the by adopting pragmatic and saturation fast approach we have been able to perform well on many development indicators from nowhere we are now the fourth largest economy of the world and very soon we are going to be the third largest economy of the world that is why the whole world is now looking at us 25 crore brothers and sisters of india have been liberated from poverty in the last 10 years this is a historical monument achievement never in the, seen in the human history ever before with the help of digital technologies under crore, people have been covered under various social security schemes we have made the impossible possible সংবিধান দিবস উপলক্ষে সংবিধান প্রণীতাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমাজ মাধ্যমে মোদী লিখেছেন সংবিধান দিবসে আমরা আমাদের সংবিধান প্রণীতাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদের দৃষ্টিভঙ্গি এবং দূরদর্শিতা আমাদেরকে একটি উন্নত ভারত গড়ে তোলার লক্ষ্যে অনুপ্রাণিত করে চলেছে আমাদের সংবিধান মানবিক মর্যাদা সাম্য এবং স্বাধীনতাকে সর্বোচ্চ গুরুত্ব দেয় এটি আমাদের অধিকার দিয়েছে একই সঙ্গে একটি নাগরিক হিসেবে আমাদের কর্তব্যের কথাও মনে করিয়ে দেয় যা আমাদের সর্বদা পালন করার চেষ্টা করা উচিত এই কর্তব্যগুলি একটি শক্তিশালী গণতন্ত্রের ভিত্তি আসুন আমরা আমাদের কাজের মাধ্যমে সাংবিধানিক মূল্যবোধকে শক্তিশালী করতে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করি উল্লেখ 26 নভেম্বর গোটা দেশ এই বিশেষ অর্জনের উদযাপন করেছে সাংবিধানিক চেতনা এবং এর ন্যায় বিচার স্বাধীনতা সাম্য এবং ভাতৃত্বের মূল নীতিগুলির সম্মান জানাতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে ব্যুরো রিপোর্ট Omkar Bangla